হ্যালো এভরিওয়ান, Sabitri Prithibi চ্যানেলে welcome. তো আজকে তোমাদের আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম আমার মেয়ের কিছু জামা কাপড়ের কালেকশন। তো আজকে দেখাবো তোমাদের আরও কিছু জিনিস, আর ওকে সবাই ভালোবেসে ওর মুখ দেখে দিয়েছে এরকম কিছু জিনিস তোমাদের দেখানো বাকি ছিল। তো এখনও সবাই আসবে, তো যেটুকু আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। তো প্রথমেই যেটা দেখাবো, দেখো এত ছোট্ট কি সুন্দর কালারটা দেখো, আর বাচ্চাদের জিনিস মানেই দেখতে খুব ভালো লাগে। তো এটা হচ্ছে ওপরের ফ্রন্টটা, আর এটা একটা দেখো হট প্যান্টের মতো সেট। তো এটা হচ্ছে আমার দাদার বন্ধু, মানে রাজাদা, ওকে দেখতে এসেছিল। তো এটা কিন্তু ওর এখনকার পরার মতো, আর সামনেই ওর ভ্যাকসিন আছে, তো সেই জন্যে ওটা পরাবো বলে আমি ভেবে রেখেছি, তাই মা এটা ভালো করে কেচে দিয়েছে। তো নেক্সট দেখো, এটা হচ্ছে আমার পিসতুতো দিদি ওকে পুজোর জন্য দিয়েছে। আর এই জামাটা কিন্তু দেখতে খুব সুন্দর, সামনে লেখাটা হচ্ছে আরও সুন্দর, যেহেতু মেয়ে তাই I love dad লেখা আছে, দেখতে বেশ ভালো লাগছে সাদা লালের মধ্যে। তো এবার যেটা দেখাবো সেটা হচ্ছে দেখো ওটা সেই জিৎ আর কি মামা হয় ওর, নেটু কাকা ওকে পুজোয় দিয়েছে এইটা। আর জামাটাও দেখতে ভীষণ সুন্দর।
বল।
প্রভার দাদু হচ্ছে সম্পর্কে, তো এই জামাটা কিন্তু পুজোয় ওকে দিয়েছে। আর এই জামাটা দেখতে কিন্তু একবারে খুবই সুন্দর।
দেবে চুপ। হ্যাঁ দাদা।
তো নেক্সট দেখো এটা একটা দোলনা। তো প্রভার প্রথম দোলনা হচ্ছে আমার পিনু কাকা, আর অর্থাৎ ওর দাদু হয় সম্পর্কে। তো বাড়ির আমার অনেকগুলোই কাকা, তারা কিন্তু সে কিন্তু এটা ওকে দিয়েছে দোলনা। আর এটা দেখতে খুব সুন্দর, দু রকমের ফিচার আছে দেখো, এটা খুলে কিন্তু ওকে এমনি গাড়ির মতো করা যাবে। আর এখানে দেখো রোদ যাতে না লাগে তার জন্য একটা এরকম সেট আপ রয়েছে, এই দেখো। তো দোলনা ছবি তুলবো। তো এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমার বান্ধবী সুমনা এটা ওকে দিয়েছে, তো ও আসবে আরও। দেখো এটা হচ্ছে এরকম একটা বেড টাইপের। তো এর মধ্যে দেখো পাশ বালিশ বালিশ সব কিছুই রয়েছে। কালারটা কিন্তু খুব ভালো, বাচ্চারা কিন্তু একবার রেড কালারে খুব আকৃষ্ট হয়। তো নেক্সট যেটা দেখাবো সেটা দেখো এইটা। তো এটা হচ্ছে একটা র্যাপিং ফোল্ডার। তো এর মধ্যে দেখো বেবিকে নিয়ে আসা যায়। তো নার্সিংহোম থেকে যখন ও এসছে এটার মধ্যে করেই এনেছে। এটা হচ্ছে আমার দাদার হবু বউ এটা ওকে দিয়েছিল। কালারটা কিন্তু খুব ভালো। তো আমার সম্পর্কে বৌদি, তো নতুন বৌদি আমার মেয়েকে দেখে এটা দিয়েছে।
বল।
আর এবার ফাইনাল যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ওয়াকার, এটাও সেই নেটু দাদুই দিয়েছে ওকে। তো ওইটা এখনো ওর অনেক টাইম লাগবে হয়তো হাঁটতে শিখতে। তো সব কিছুই কিন্তু দেখো জোগাড় হয়ে গিয়েছে, শুধু মেয়ের বড় হওয়া বাকি।
এই যে মেয়ে, এই তো মেয়ে, মেয়ে মেয়ে কোলে কোলে মায়ের ভিডিও দেখছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, এখনকার জন্য টাটা।